নমস্কার দর্শকবৃন্দ, Voice of AP-তে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত, আব্দুল কালাম স্যারের গুরুত্বপূর্ণ কিছু উপদেশ। তা চলুন শুরু করা যাক। 100 বন্ধু বানানো কোনো অলৌকিক ঘটনা নয়। অলৌকিক ঘটনা হলো এমন একজন বন্ধু তৈরি করা যে তোমার পাশে থাকবে, এমনকি যখন শত শত তোমার বিরুদ্ধে থাকবে। ভালো বন্ধুরা একে অপরের যত্ন নেয়, কাছের বন্ধুরা একে অপরকে বোঝে, আর সত্যিকারের বন্ধুরা চিরকাল থাকে। একজন প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া খুব কঠিন, ছেড়ে যাওয়া আরও কঠিন এবং ভুলে যাওয়া অসম্ভব। বন্ধুত্ব হলো হৃদয়ের অংশ, হৃদয় হলো অনুভূতির অংশ, অনুভূতি হলো যত্নের প্রতীক এবং যত্ন হলো বন্ধুর বিশেষ শব্দ। একটি ভালো বই 100 জন ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। একজন মা তোমার প্রথম বন্ধু, তোমার সেরা বন্ধু, তোমার চিরকালের বন্ধু। দূরত্ব কখনোই সম্পর্ককে ধ্বংস করে না, ঘনিষ্ঠতা কখনোই সম্পর্ক গড়ে তোলে না। নিজের অনুভূতির প্রতি যত্নশীলতাই বিশ্বাস তৈরি করে এবং সম্পর্ককে টিকিয়ে রাখে। বন্ধু এবং সেরা বন্ধুর মধ্যে পার্থক্য। একজন বন্ধু কেবল আপনার হাসি দেখে, কিন্তু একজন সেরা বন্ধু আপনার হাসির আড়ালে আপনার কষ্ট দেখে। বন্ধুর অর্থ, বন্ধু তোমার জন্য লড়াই করে, তোমাকে সম্মান করে, তোমাকে অন্তর্ভুক্ত করে, তোমাকে উৎসাহিত করে, তোমাকে অনুভব করে, তোমাকে উপযুক্ত মনে করে। ধন্যবাদ।